একাদশ শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের বাংলা থেকে, বাংলার সাম্যবাদী কবিতা থেকে যে কোশ্চেনগুলো সাধারণত পরীক্ষায় আসে তোমাদের প্রথম ফার্স্ট সেমিস্টারে, সেই প্রশ্নগুলোর উত্তর আমি জানাবো, তোমরা শুনতে থাকো। সাম্যবাদী কবিতাটি কবি কাজী নজরুল ইসলাম। এই সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তরটি হবে কি না সর্বহারা, যেটি লাঙল পত্রিকা রয়েছে। সাম্যবাদী কবিতায় চীনের ধর্মগুরুকে না কনফুসিয়াস। পারসিকদের ধর্মগ্রন্থ কি না জেন্দাবেস্তা। শিখদের ধর্মগ্রন্থ কি না গ্রন্থ সাহেব। সাম্যবাদী কবিতা অনুসারে সত্যের পরিচয় কে দিয়েছেন? ঈশা মুসা। কবিতা অনুসারে মহাগীতা কে গেয়েছেন? বাসির কিশোর। কোরআনের সানগান কে গেয়েছেন? আরব দুলাল। কবিতা অনুসারে সবচেয়ে বড় মন্দির কাবা কোথায় রয়েছে? না হৃদয়ে, এই হৃদয়ে রয়েছে। বৌদ্ধ ধর্মের প্রবক্তাকে না গৌতম বুদ্ধ। ইহুদিরা কোন দেশের নাগরিক? প্রাচীন জুড়িয়া। বুদ্ধদেব কোন স্থানে সিদ্ধিলাভ করেছিলেন? না বুদ্ধ গয়া। আরব দুলাল কে? হজরত মোহাম্মদ। কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দ। কবিতায় মোট পংক্তির সংখ্যা কয়টি? না 32টি। কবিতায় অসম্পূর্ণ চরণ সংখ্যা কয়টি? পাঁচটি। এই হলো তোমাদের সাম্যবাদী কবিতা থেকে সম্ভাব্য কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর। তো তোমাদের যদি পরের প্রশ্নের উত্তর তোমরা যদি পেতে চাও, তাহলে তোমরা কি করবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবে।